নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন অধ্যায়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা তো সকলেই জানি নন্দী হলো শিবের বাহন। নন্দীর কানে প্রার্থনা করা হোক না কেন তার সরাসরি শিবের কাছে পৌঁছে যায়। কিন্তু নন্দী কীভাবে শিবের বাহন হলো তা কিন্তু সবার জানা নেই। তাই আজকের পর্বে আমরা জানব যে কীভাবে শিবের বাহন নন্দী হলেন, তার পেছনে কি কাহিনী রয়েছে। স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, পাশে রাখা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, শিব মন্দিরে গেলে সবার আগে নন্দীর মূর্তি চোখে পড়ে। নন্দীর পুজো ছাড়া শিবের পুজো সম্পূর্ণ হয় না। শিবের প্রধান গণেদের মধ্যে অন্যতম হলো নন্দী। ভৈরব, বীরভদ্র, মণিভদ্র, চণ্ডীশ, শৃঙ্গী, ভৃগিরীটি, শৈল, গোকর্ণ, ঘণ্টাকর্ণ, জয়, বিজয় শিবের গণ। মনে করা হয় কামশাস্ত্র, ধর্মশাস্ত্র, অর্থশাস্ত্র ও মোক্ষশাস্ত্রের মধ্যে কামশাস্ত্রের রচয়িতা ছিলেন নন্দী। তবে নন্দী কীভাবে শিবের বাহন হয়েছিল তা কিন্তু সবার জানা নেই। তাই বন্ধুরা, এইবার আমরা জেনে নেব তার পেছনে কি কাহিনী রয়েছে। বন্ধুরা, শিবের কঠিন তপস্যা করে নন্দীকে নিজের পুত্র রূপে লাভ করেছিলেন শিলাদ ঋষি। নিজের পুত্র নন্দীকে সমস্ত বেদের জ্ঞান প্রদান করেছিলেন তিনি। একদা শিলাদ ঋষির আশ্রমে মিত্র ও বরুণ নামক দুই দিব্য ঋষি আসেন। পিতার আজ্ঞা পেয়ে সেই দুই ঋষির সেবা যত্ন করেন স্বয়ং নন্দী। সেই দুই ঋষি ফেরার সময় শিলাদকে দীর্ঘায়ু ও সুখী জীবনের আশীর্বাদ দেন, কিন্তু নন্দীকে তারা কোনো আশীর্বাদ দিয়ে যান না। তাদের কাছে নন্দীকে আশীর্বাদ না দেওয়ার কারণ জানতে চাইলে স্বয়ং শিলাদ ঋষি। তখন তারা জানান যে নন্দী অল্প আয়ু। এ কথা শোনার পরই শিলাদ ঋষি চিন্তিত হয়ে পড়েন। নন্দী বাবার কাছে চিন্তার কারণ জানতে চাইলে তিনি সব কথা খুলে বলেন। এ কথা শোনার পর নন্দী হাসতে শুরু করেন। বলেন, ভগবান শিবের আশীর্বাদে ঋষি শিলাদ তাকে লাভ করেছিলেন, তাই তার আয়ু রক্ষা স্বয়ং শিবই করবেন। বাবাকে বৃথা চিন্তা করতে বারণ করলেন নন্দী। শুধু তাই নয়, ভুবন নদীর ধারে শিবের তপস্যা করতে যান নন্দী। কঠোর তপস্যার পর শিব প্রকট হন এবং নন্দীকে বর চাইতে বলেন।
তখন সারা জীবন শিবের সান্নিধ্য থাকার বর চেয়ে বসেন স্বয়ং নন্দী। নন্দীর সমর্পণে প্রসন্ন শিব প্রথমে তাকে আলিঙ্গন করেন, তারপর বলদের স্বরূপ প্রদান করে তাকে নিজের বাহন করে নেন। তাই বন্ধুরা, গরুদের মধ্যে কামধেনু যেমন শ্রেষ্ঠ, তেমনি বলদদের মধ্যেও নন্দী হলো শ্রেষ্ঠ। শাস্ত্রমতে নন্দীর পুজো না করে শিবের পুজো করা যায় না। আবার নন্দীর কানে নিজের মনস্কামনা বললে শিব তা শীঘ্রই পূর্ণ করে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, কিভাবে নন্দী শিবের বাহন হয়ে ওঠে। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।